তাতে কম দামাতে দেবো নাকি এই যে কৃষকরা যেগুলো বনে যে এইসবগুলো এগুলো দেবো?
কাকা কেমন চেনা চেনা লাগতেছে, মনে হচ্ছে ওই দিক পারে।
আর
হ্যাঁ ওই দেখতে
মানে এই হাজারি লাউ না কেটে
এটা হাজারি না, হাজারি লাউ ওটা সস্তা জিনিস।
মানে
এ একটা বিচির দাম পড়ে চার টাকার উপরে।
হাজারি লাউ সমস্যা কি কাকা? একবার হবে ওই জিনিসটা, হ্যাঁ, পরে আর পরে থাকে আর আসে না।
পরের ভাগে মানে ওই ওইসব ওইসবগুলো সাধারণত অনেক পরিচর্যা করতে হয়, স্প্রে করতে হয়, স্প্রে করতে হয়। আর আর এগুলো সাধারণত উন্নত জাতের লাউ, যারা হচ্ছে ওই ওই এক বিঘে জাংলা বা দশ কাঠা জাংলা, ওইসব কৃষকগুলো সাধারণত এই যে এইসবগুলো, এই যে যেমন লাউটা, ওইটা এটা কিন্তু একই, যত পরিচর্যা করা যায় যত্ন করা যায় তত ভালো হয়।
হুম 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 বুঝতে পারলাম।
আর এই যে হাজারি লাউ, এগুলো ধরেন যদি পরিচর্যা না করেন পরে আর কিন্তু ফলন পাবেন না, স্প্রে করতে হবে।
না ওই জন্য
আর ওই যদি কোনো রকম পোকা যদি লাগে একটু ভ্রমণ মারলে পরে লাউটা মরে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গতবার মনে করেন যে
বুঝতে পারলেন? দেখবেন ছোট্ট এক ছোট্ট একটা জালি ধরছে,
স্প্রে মারতে মারতে হাইকি লাগে গেছে গতবার।
যে ছোট্ট একটা জালি ধরছে ধরেন, ওই জালিটার পর যখন দেখবেন যে কোনো জায়গায় একটু ভ্রমণ মারছে বা আল মারিছে, ওইটা আর হবে না। এই জন্যই একটু পরিচর্যা করতে হবে।
এইটি কিরকম
দেশি গোল্লা
ছোট ছোট হয় এই এটা একটা হয় কয়টা দেওয়া লাগে? চার দিন আর চার কয় টাকা করে নেবেন না এটা?
বড় জোর চারটে, পাঁচ টাকা পিস করে ধরে প্যাকেট ধরে কিনলে পরে চার টাকার উপরে একশো টাকা প্যাকেট।
না অত নিয়ে যায় কি করবো, লাগবে একটা হয়।
আপনি একটা বা চারটে বেশি নিয়ে যাবেন।
আর সিমের বিষয় আছে নাকি?
সিম এখন বুনলে পরে সামনে বছর সিম হবে, এখন আর বোনার সময়
সিম দেরি হয় জানেন তাই তো?
ওইগুলোর বোনার দরকার নাই। এখন পালং শাক বোনেন, লাউ বোনেন, মূল্য বোনেন, খুব ভালো এটা।
আচ্ছা এ ভালো হবেন তো এটা কাকা? জানি
এক প্যাকেটে খুচরো ভেঙে ভেঙে বেশি ভালো অলরেডি।
না, ওই কত লাগবে ওরকম যদি আপনাকে এই জন্য ভাঙি চুরি করলাম আমি।
হ্যাঁ না সমস্যা নেই,
দেন চারটে দেন আমার।
মানে প্যাকেটের মধ্যে চারটি থাকে বিচি।
না বেশি থেকে দশ গ্রাম। এই একটা প্যাকেটের জন্য মিনিমাম পাঁচ কাঠা জায়গার পর হচ্ছে জাংলা লাগবে।
এগুলা কি গরুর ওষুধ না?
এগুলো হচ্ছে সেই গবাদি পশুর সেই আদি যুগের চিকিৎসা, প্রাচীন পদ্ধতির চিকিৎসা। এগুলো ভেষজ মেডিসিন, এগুলো প্রায় বিলুপ্তর পথে এখন দেশ থেকে। এই প্রাচীন পদ্ধতির ওষুধগুলো প্রায় দেশ থেকে বিলুপ্তর পথে।
দেই লাগা দেই আর যায় কাম হয় কিনা।
এটা শোনেন, দেশি গোল্লা একটা দিয়ে দিলেন, এটা পয়সা নেবো না।
হুম
ছেলে মানুষ,
দেন, সমস্যা নেই।
মানে গোল্লাগুলো দেখতে খুব সুন্দর দেখা যায়।
এই বিচিগুলা কি রং করা হয় দেখতে এরকম লাগে?
এগুলো ধরেন মূলত বিদেশি বীজ এসবগুলো, বাংলাদেশে প্যাকিং।